বন্ধু নয়ন, আমাকে না বাড়ির যা লাগবি, তুই তরমুজ গুলো ব্যস্ত। ক্যাঙ্কা কি ব্যস্ত রে, কয়ে দে যা। আরে তরমুজের দাম বেশি বুঝিস না হে, 70 80 90 যার থেকে জিঙ্কা ভাগত পাবো সিঙ্কা লিবু। 70 80 90 মানে এটা তুই ক্যাঙ্কা কথা কলু, সগলির থেকে একই দাম নিম না। আরে 90 100 টাকা চাবু হে, বুঝিস হে কম, তোকে কি ব্যবসা গেলে বুঝে দেওয়া লাগবি, আমার সাথে তুই চলাফেরা করিস না হে। তুই প্রথম প্রথম দাম বেশি করে চাবু, পরবর্তীতে লাস্টে বেচবো হচ্ছে 70 টাকা কেজি, তাহলে যাই দেখ আমাকে মেলা টাকা ইনকাম হয়ে যাবে, বুঝিস নি? তাও ক্যাঙ্কা কামাই হবি? ক্যাঙ্কা কামাই মানে একদিন কামলা দিয়ে তুই যা টাকা কামাবো, একটা তরমুজ বেশি সে টাকা কামান পারবো পাগলা। কইস কি বন্ধু, ভেরি ইন্টারেস্টিং তো। ইন্টারেস্ট তো হবেই হে, কিন্তু এগুলো পথ ঘাট চেনা লাগবে, পথ ঘাট না চিনলে তুই কেঙ্কা করে তরমুজ কিনবু আর কেঙ্কা করে বেচবু? না বন্ধু, তোর কিন্তু আসলেই বুদ্ধি আছে রে। আদে সম্মান করিস ভাল লাগে। এখন শোন, তোক যে কাম দিন সে কাম কর। আমাকে না বাড়ির যা লাগবি হে, আরেক ট্রাক বলে তরমুজ আসিচ্ছে, ওরেক না মেলা লাগবি। দোস্ত তুই তো এবার তরমুজ বেচেই বাড়ি করবো রে, 10 তলা। ও বন্ধু, তুই বেশি বেশি করে দোয়া কর, আমি বাড়ি থেকে আসি।
এবারে নয়ন কুমার তরমুজ নিয়ে বসে আছে, মুই আবার তরমুজ ব্যবসায়ী কদিন থেকে হলো? আচ্ছা যাই তো, একটা তরমুজ নিয়ে আসি, ওর সাথে কথাও কয়ে আসি। এবার নয়ন, এত কম বয়সে তরমুজ ব্যবসায়ী হসা, যাক খুব ভালো লাগলো।
লোকমান চাচা, এ তরমুজ আমার লাই তো, ওই সল্টেসের তরমুজ আমি বেচে দিচ্ছি।
ও সল্টেছে তরমুজ, যাক ভালো। তা তরমুজ কত করে পিস বেচিচ্ছা?
চাচার যে আরো কথা, কয় টাকা বলে পিস, কোন যে কয় টাকা কেজি সেটা কন।
কি কবারে, গ্রামের চল তোমরা, তোমরা আবার তরমুজের কেজি বেচিচ্ছা?
হ্যাঁ হ্যাঁ চাচা, এই তো আপনি বললেন না, বাজারের বাইরে তো আর আমরা লই, বাজারত যা চলবি তাই আমার বেচা লাগবে।
তো কত?
আপনি মুরব্বী মানুষ, আপনার কাছে অত দামাদামি করবো না, একদম 80 টাকা কেজি।
কি কবারে, 80 টাকা কেজি? তরমুজের ভেতর কি সোনা গুলে লিয়াচ্ছে নাকি?
ধুরু চাচা, আপনি নিলে নেন, না নিলে না নেন, আরো কাস্টমার মেলা আছে, আপনি জান তো।
হ্যাঁ হ্যাঁ যাও, তরমুজ নিম না, তরমুজ না খেলে কি হবি? সব জায়গাতে যখন তরমুজের এত দাম, তরমুজই বয়কট কর্ম, তরমুজ খামই না কিনে কি আছে?
যাক, তরমুজ থাকতেই আরো এক ট্রাক তরমুজ নামানো, মানুষ তো খাবি। এখন হচ্ছে রোজার সময়, মানুষ একেবারে গলা টলা শুকিয়ে যাবি আর তরমুজ খাবি, তরমুজ ছাড়া তো কোনো উপায়ই নাই। আমার তরমুজ খালি ফটফট ফটফট করে বেচা হয়ে যাবি, টাকা পয়সা সে হারে ইনকাম করবো পারে, বাড়ি হবি সেরকম একটা। আচ্ছা এক পাক বাড়ির যাই তো, মোবাইলটা ছাড়ে থুয়ে যাচ্ছি, ওই মোবাইলটা নিয়ে আসি।
এরে সোরা, এ সোরা, কি শুরু করছু রে?
উটি আবার কি শুরু করনো, কার থেকে মেসে কি শুনে? আচ্ছা
আরে শুনবো কি হে, নিজের চোখেই তো দেখা পাচ্ছি।
তোমার কথার আমি আগাও বুঝিচ্ছি না মাথাও বুঝিচ্ছি না, কি হচ্ছে খুলে কও।
রে তুই 100-150 টাকা পিস তরমুজ কিনে হাটত লিয়ে যে তুই কেজি হিসেবে কৃষক বেচিচ্ছু, তাও এত দামে?
নেও দিনি আব্বা যে আর কথা, টাকা পয়সা ইনকাম করা লাগবে লয় নাকি সারা জীবন ইনকে থাকবো?
এই টাকা পয়সা ইনকাম করবো তো হালাল ভাবে কর, ইনকা কি রে?
এ তোমাকে বুঝন দেবে না, তুমি যাও তো, মিশে হো করো না এটি। এখন রোজা রমজান মাস, অত পেশাল পারবা চাচ্ছি না আমি, বুঝনি? এখন যে আরামসে তরমুজ ব্যবসায়ী হয়ে যাচ্ছি, আরামসে বসতে খামো, তোমার কত টেনশন করা লাগবে না, তুমি বসতে খাবার বা।
অত আরাম আরাম করিস নে, হাটত যায় দেখ তোর তরমুজ একজনে হাত দিয়ে লাড়িচ্ছে না।
এগুলো কি কো আব্বা? হ্যাঁ তরমুজ হাত দিয়ে লাড়িচ্ছে না মানে?
আরে এত টাকা তরমুজের দাম দেখে হাটত কেউ তরমুজ কিনিচ্ছেই না।
আব্বা তাহলে আমি এত তরমুজ কি করবো? এক ট্রাক তরমুজ তো হাটত আছে, আবার এক ট্রাক তরমুজ নামানো, এত তরমুজ আমি কি করবো?
কি করবো মানে, বসতে খা।
আব্বা ই কথা কয়ে না তুমি, কাঁচা মাল পচে যাবি, আমাকে বুদ্ধি দাও।
বুদ্ধি নাই তো কে কছে, তুই এখন হাটত যা, যে প্রতি পিস তরমুজ 200 টাকা করে ব্যাস, তাহলে দেখবো মানুষ খালি হাসরে লিচ্ছে।
ও আব্বা তাই কর্ম, মালগুলো ফুড়ে হেলে দি, তাছাড়া বিপদ আছে।